গাড়িটার ভিতরটা একটু দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, Beige interior, wooden panel এবং সবচাইতে হাই গ্রেডের গাড়ি, প্রিমিয়ার মধ্যে সবচাইতে হাই গ্রেড, মানে এই ওল্ড শেপের প্রিমিয়াতে সবচাইতে আপডেট ভার্সনের গাড়ি এটা।
Beige interior. আসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এ প্রিমিও জি সিরিজের গাড়ি একটি দেখাবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি এবং অল অরিজিনাল অবস্থা আছে গাড়িটি মাশাআল্লাহ, সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে রাজকীয় গাড়ি ইনশাআল্লাহ।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বারোতে। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সাথে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে। দেখেন যে এখানে পার্কিং সেন্সার, সাথে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে এবং সাথে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে, সাথে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি রেঞ্জ সেট। এছাড়া খুবই সুন্দর একটি ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে। প্রত্যেকটা ডোরের যে গ্লাস দেখেন, একেবারে গ্লাসগুলো অরিজিনাল টয়োটার লোগো সহকারে, সাথে কিন্তু নিকেল বিট দেওয়া আছে। এগুলো কিন্তু অরিজিনাল নিকেল বিট, এগুলো কোনো আফটার মার্কেট না ভাইয়া। গাড়ির সাথে নিকেল বিট, নিকেল হ্যান্ডেল এবং ডোরের যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে বিট, সেই বিটগুলো দেওয়া আছে।
ওকে,
এছাড়া বাবু ভাই গাড়ির যে ডাস্টার ম্যাট, সেই ম্যাটটা পর্যন্ত কিন্তু এখনও অরিজিনাল আছে। এছাড়া কোনো কিছু চেঞ্জ করা হয়নি। গাড়িটার ভিতরটা একটু দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, Beige interior, wooden panel এবং সবচাইতে হাই গ্রেডের গাড়ি, প্রিমিয়ার মধ্যে সবচাইতে হাই গ্রেড, মানে এই ওল্ড শেপের প্রিমিয়াতে সবচাইতে আপডেট ভার্সনের গাড়ি এটা।
Beige interior. আচ্ছা,
জি, পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে টিনটেক গ্লাস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন পিছনের ডোরগুলো দেখেন ভাইয়া, খুবই চমৎকার একটি ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। আমি একটু পিছনটা দেখিয়ে দিই, পিছনের সিটগুলো দেখেন, এখানে কিন্তু আমরেস্টও দেওয়া আছে ভাইয়া।
সিলিং,
সিলিংটা একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া, খুবই সুন্দর। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল যে লাইট, সেই লাইট, এবং পিছনে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে। এই গাড়িতে মানে এই শেপের প্রিমিওতে পার্কিং সেন্সার খুব কম আসছে ভাইয়া, যেগুলো আসছে চোদ্দো পনেরো মডেলের প্রিমিওতে আসছে, বাট এইগুলো গাড়িতে খুব কম আসছে। এটা অরিজিনালি পার্কিং সেন্সার দেওয়া আছে, এখানে এফ লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিও লোগোটা দেওয়া আছে। আর প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। প্রতিটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি লাইট। আর পিছনটা একটু দেখেন ভাইয়া, এ দেখেন পিছনের জয়েন্টগুলো দেখেন, একেবারে অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে। এই দেখেন অরিজিনাল কালারের গাড়ি, এগুলো কোনো কালার করা হয়নি। সাথে হচ্ছে সিএনজি করা, দেখেন নাভানা থেকে সিএনজি করা, খুবই সুন্দর। পিছনের চ্যাচিসটা আমি একটু দেখিয়ে দিই। এ দেখেন পিছনের চ্যাচিসটা,
এটা হচ্ছে পেছনের চ্যাসিস।
জি একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, মানে একটা হাতুড়ে বাড়ি নেই, এত সুন্দর গাড়ি। জাপানি ক্যামেরা পর্যন্ত দেওয়া আছে, একদম বিল্ট ইন ক্যামেরা। এবং এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডিটা দেখেন একেবারে ফুল টানা বডি, কোথাও একটা স্পট নেই।
জি
এ দেখেন পিছনের ডোরগুলো দেখেন,
আচ্ছা,
সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর ভাইয়া একদম ওভার ফ্রেশ অবস্থা আছে।
সামনের ফ্রেশ ভাই। ড্যাশবোর্ড।
জি ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও একটা স্পট নেই। অরিজিনাল জাপানি সেটটা দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে এবং ভিতরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। দেখেন সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ভাই সার্ভিসের বস।
ভাই এগুলো হচ্ছে গাড়ির রাজা গাড়ি বলতে পারেন। এবং এই যে পার্কিং সেন্সার, সেই সেন্সারের সেন্সরটা কোথায় দেওয়া আছে দেখেন, এই দেখেন এই যে পার্কিং সেন্সর দেওয়া আছে।
জি জি পার্কিং সেন্সর সহ।
জি অপটিক্যাল মিটার উডেন সহকারে, একেবারে স্টিয়ারিং সহকারে wooden, D V D, back camera, A C software, মানে নাই বলতে কোনো শব্দ নেই, প্রত্যেকটা অপশন দেওয়া আছে।
জি চলেন এবার ইঞ্জিন।
জি চলুন ইঞ্জিনে দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যাল এসে দেখবেন। আমরা একটু চ্যাচিস মার্শালও দেখে দিচ্ছি। দেখেন ভিতরে চ্যাচিসগুলো একদম অরিজিনাল যে কালার সেই কালার। সামনে মার্শালটা দেখেন, কোথাও একটা স্পট নেই, প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানি লাইট, সেই স্টিকারগুলো দেওয়া আছে। যে সামনে মার্শালটা দেখেন, দেখেন প্রতিটা জায়গায় স্টিকার দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল লাইট, কোথাও একটা হাতের বাইরে। বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে এখানে।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, পেপারস ফুল আপডেট করা আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
দামটা কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকা, তবে ফিক্স না, এটা হচ্ছে আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে। তবে হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি কিছু ছাড় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
যেমন ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।